এটার আসলে আমি তো দাম চাচ্ছি ১৫ লক্ষ টাকা।
মানে আমি দেখে বিস্ময় হয়ে গেছি যে বগুড়ায় এত বড় গরু আছে।
দুটা আমি আসলে জোড়া হিসেবে যদি কেউ নিতে চায়, আমার চাওয়া দাম ১০ লক্ষ টাকা। আমার খামারে কিন্তু দেশি গরু আছে, আপনারা দেখেন এই গরুটা একদম সম্পূর্ণ দেশি, একদম দেশি গরু।
আসসালামু আলাইকুম। কুরবানি ঈদ আসলে কিন্তু আমাদের গরু কেনা একটা অনেক একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে যায়। তো আমরা অনেকেই আছি হাট বাজারে কিন্তু যেতে পারি না, কারণ হাট বাজারে যাওয়াটা অনেকটাই ঝামেলা মনে হয় অনেকের কাছে, বা দেখা যায় গরুগুলো পছন্দ করা, অনেক গরু আসে সেখান থেকে পছন্দ করা টাফ হয়ে যায়। তো তাদের কথা বিবেচনা করে একদম বগুড়া শহরের নিকটেই আমরা একটা খামার এসেছি। এটা একটা প্রান্তিক খামার। এখানে মোটামুটি বেশ কিছু গরু আছে যেগুলো দেখা যাবে আপনার যাদের যেমন বাজেট, যেমন 2 লাখ, 4 লাখ, 5 লাখ, অর্থাৎ তার চেয়ে বড় গরু কিন্তু আছে। আমার পাশে একটা গরু আছে, এটা যেটা মানে আমি দেখে বিস্ময় হয়ে গেছি যে বগুড়ায় এত বড় গরু আছে। তো আমরা আজকে এই খামারের যেগুলো গরু আছে দেখাবো এবং একটা ধারণা দেবো কেমন বাজেটের গরু আছে এই ফার্মে। এবং আমাদের বগুড়ায় আমরাও চাই বগুড়ার যারা প্রান্তিক খামারি আছে তারা এই কুরবানি ঈদে সবার কাছে ভালো ভালো মানে গরুগুলো পৌঁছে দিক। আমার জানা মতে বগুড়ায় মনে হয় না এত বড় গরু আছে, আবার এত শৌখিন। এটার ভুল ধরার মতো কোনো কিছু নাই, পুরো একটা আস্ত হাতির মতো, আর সাইজটা অন্যরকম। তো একটু কথা বলবো, জানবো এটার কেমন দাম এবং এটার ওজন কেমনটা কি, একটা আইডিয়া নেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার এই গরুর মানে বয়সটা কেমন?
এটা আসলে বয়স হলো ৮ দাঁত, মানে সাধারণত এটাকে বলে জুয়ান বলে আর কি, ৮ দাঁত, পুরোপুরি ৮ দাঁত।
8 দাঁত। আচ্ছা, এই যে গরুটা, এটার কেমন দাম চাচ্ছেন?
এটার আসলে আমি তো দাম চাচ্ছি ১৫ লক্ষ টাকা।
15 লক্ষ টাকা।
জি।
যেহেতু বর্তমানে কিন্তু অনেকে আছে এখন লাইভ ওয়েটটা আমরা চাই, তো সেক্ষেত্রে একটা আনুমানিক একটা আইডিয়া করা হয়েছে আপনার?
আসলে আমি তো এই গরুটা অনেক শখ করে ২ বছর ধরে পালতেছি, আমার এখানে তো স্কেল নাই। তো এমনিতেই মনে করেন যে এই যে ফিতের যে একটা মাপ, এই অনুযায়ী একটা ধারণা দেয় যে ১৪০০ থেকে ১৫০০ কেজি হবে ওজন।
এটার প্রাইস একটা মানে কেমন হলে ছাড়া যাবে একটা আইডিয়া?
হ্যাঁ, আমার এটা তো আসলে আমার চাওয়া তো ১৫ লাখ, কিন্তু এটা যে নেবে উনি আসলে ওনার সাথে আলোচনা সাপেক্ষে আলোচনা করার অনেক সুযোগ আছে।
যারা আসবেন চোখে দেখবেন একটা ভালো লাগা বিষয়টা কিন্তু আছে। তো এই খামারে আরও অনেকগুলো গরু আছে, আমরা সেগুলো এখন দেখবো এখন। তো এবার দেখতেছি জোড়া গরু, লাল কালার এবং এরকম একদম সলিড কালারে গরু খুব পাওয়া যায়। এবং গরুগুলো দেখতে এতটা শৌখিন, অনেকে আছেন যে যাদের জোড়া গরু আছে তাই এটা নিতে পারেন, দুটো লাল কালার, দুটো একদম সেম দামের। তো একটু দাম একটু আইডিয়া নিই। আর গরুর যে সাইজ মাশাআল্লাহ অনেক ভালো। তো ভাই এই দুটোর মানে দাম কেমন চাচ্ছেন?
আসলে আমার দাম চাওয়া তো দুটা আমি আসলে জোড়া হিসেবে যদি কেউ নিতে চায় আমার চাওয়া দাম 10 লক্ষ টাকা।
আর ওজন এটা কেমন?
তবে এটা আমি ওজন আমার আসলে আমি যেহেতু ওজন করিনি,
একটা আইডিয়া দিয়ে ভালো হয়।
এখন আইডিয়া বলতে কি আসলে আমি তো ওজন দেখিনি, আমার একটা আইডিয়া যে 700 থেকে 800 কেজি হবে, হ্যাঁ হবে, এরকম একটা আইডিয়া
মানে এক একটা হবে। আইডিয়া হবে। আচ্ছা একটু কথা বলি একটা, যারা যদি এখন গরু কেনে ধরেন কুরবানির 15-20 দিন আগে, তো গরুগুলো কি তারা এখানে রাখতে পারবে?
হ্যাঁ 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 অবশ্যই রাখতে পারবে।
সেক্ষেত্রে খরচাপাতি
এখন গরু খরচাপাতি সম্পূর্ণ আমার, কোনো খরচাপাতি দিতে হবে না।
দেখেন অনেকে কিন্তু অনেক জায়গায় দেখি যে গরু বিক্রির পর গরু রাখে, সেক্ষেত্রে কিন্তু তার কাছ থেকে মানে খরচাপাতি নেয়, গরু খাবার দাম নেই। তো ভালো লাগলো জানে যে গরু যদি আপনারা আজকেই ক্রয় করেন, আপনি এখন থেকে কুরবানির আগের দিন পর্যন্ত মানে গরুর যেটা খাওয়াবে এবং সম্পূর্ণ খরচ কিন্তু এই খামার থেকে।
হ্যাঁ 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 রাখতে পারবে।
তো একজন প্রান্তিক খামারির এরকম মানে উদার মনের ভাব আমার সত্যি ভালো লেগেছে। তো একটু আমরা এদিক দেখি। আচ্ছা এটা একটা সাদা কালারের গরু, সাইজটা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ
আচ্ছা ভাই এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ ওই একই সেম দাম, এই সেম।
মানে 5 লক্ষ টাকা, তার মানে তিনটার দাম 15 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ 5 লাখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর গরু দেখেন না, এটার লাল দুইটা সাদা একটা, সাদা মানে এটা একটু মানে কালো মিস আছে।
না সাদাও দুইটা, সাদাও দুইটা, এটা ওই একই কাছাকাছি কাছাকাছি।
তো এটার প্রাইস
এটা হয়তো ওই কিছু কম হবে, তাহলে 4 লক্ষ টাকা এটা।
মানে 5 লাখ 5 লাখ 5 লাখ, এটা হচ্ছে 4 লক্ষ টাকা।
4 লাখ, 4 লাখ। হ্যাঁ
তো আবারও বলি, খামারে আসেন, গরু দেখেন, আশা করি এই খামার থেকে গরু ভালো লাগবে।
হ্যাঁ
তো এখানে মোটামুটি আমরা দেখালাম 10 লক্ষ টাকা দেখালাম, 5 লক্ষ টাকা দেখালাম, এটা হচ্ছে 4 লক্ষ টাকা দেখালাম। তো একটু ভিতরে যাবো আমরা, ভিতরে মোটামুটি 2 লাখ বা 2 লাখের কিছু কম আছে বা একটু বেশিও আছে, আমরা একটু ওগুলো দেখবো এখন, চলেন।
হ্যাঁ ভেতরে অনেক কিছু ছোট। হ্যাঁ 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 আছে।
এই গরুটার কেমন একটা দাম চাচ্ছেন?
আসলে এটা ক্রস গরু তো, সেই হিসেবে আমি এটা বেশি চাবো না। এর আগে যে গরুগুলো দেখে আসলেন 5 লাখ 4 লাখ এরকম দামের দেখে আসলেন, ওদের থেকে কিন্তু ওয়েটে এটা অনেক বেশি, ওজন বেশি, 100 কেজির মতো ওজন বেশি আছে। কিন্তু এটার দাম আমি বেশি চাচ্ছি না, এটার দাম আমি চাচ্ছি 4.5 লক্ষ টাকা।
আচ্ছা এটার মোটামুটি বয়স কেমন হবে?
এটা মোটামুটি এটার বয়স হলো 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ
আচ্ছা আমি আগেই বলিনি যে এখন মোটামুটি যেগুলো গরু দেখাবো 2 লক্ষ টাকা শুরু করে বা তার নিচে কম বেশি গরু হবে, যাদের বাজেট যেমন এখানে নিতে পারেন, কারণ বড় গরু তো সবাই কিনতে পারে না।
হ্যাঁ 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 এই যে এটা আমার চাওয়া 2,20,000।
আচ্ছা এই গরুটার দাম কেমন যাচ্ছেন? এটা 2,20,000 টাকা।
জি, আলোচনা সাপেক্ষে কম বেশি হবে।
একটা ওজন আইডিয়া আছে কি?
না এগুলো ছোটো গরু, অত ওজন আইডিয়া।
আচ্ছা যেহেতু প্রান্তিক খামারি উনি মানে শখের বসে গরুগুলো পালেন, তো উনার এখানে স্কেল দিয়ে মাপা নাই, জাস্ট একটা চোখের মাপ বা একটা ফিতের মাপে একটা আইডিয়া করা আছে।
হ্যাঁ তো আমার, হ্যাঁ শখের বসে পারে। হ্যাঁ হ্যাঁ
এটা সাদা কালার গরু, এটা বাজারটা 2 লক্ষ টাকা। আর যে দাম চাচ্ছেন আপনারা যে ভাবেন না ফিক্সড দাম তা না, গরু আসবেন দেখবেন পছন্দের উপর দাম কম বেশি হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর একটা জোড়া গরু, তবে একটু কম বেশি হবে, 19-20, আহামরি এ না, এটাও দুটো সেম কালারের সেম গরু।
হ্যাঁ ও না,
আচ্ছা ভাই এগুলোর দাম কেমন চাচ্ছেন?
এইটা আমি জোড়ার দাম চাচ্ছি ধরেন 5.5 লক্ষ টাকা।
অনেক সুন্দর।
হ্যাঁ
আমার মনে হয় দামটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে সাইজ হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, আমি বেশি দাম,
চাওয়া দাম ৫ লক্ষ টাকা জোড়া। অনেকে শখের বসে হয়তো ভাবছেন ৫ লক্ষ টাকাতে একটা না কিনে আমরা ৫ লক্ষ টাকাতে দুটা কিনবো, তো তাদের জন্য এটা নিতে পারেন। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যদি আজকে গরু কিনেন, যদি খামারে গরু রাখেন, সম্পূর্ণ খামারির টাকায় ঈদের আগ পর্যন্ত গরু রাখবে, তাদের কাছে কোনো প্রকারের খরচ না হবে না। একদম শৌখিন গরু দুটো দেখেন, অনেক সুন্দর লাল কালারের, লাল কালো কালারের গরু দুটা, অনেক ভালো গরু। আর আমরা তো একটু আগে বাইরে দেখালাম এই গরুটা, মনে হচ্ছে পুরো ভিডিও জুড়েই মানে এই গরু দেখায়, এতটা মানে গরুটা ভালো লাগতেছে আর কি। তো আপনারা কিন্তু শুরুতে দেখেছেন এই গরুটা। আমরা একটু যাবো হচ্ছে ওই পাশে আরও একটা লাল কালারের গরু। লাল কালারের গরু কিন্তু পছন্দ হয় না এমন মানুষ নয়, কিন্তু অনেক সুন্দর একটা গরু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবং এটা শিং কিন্তু অনেক বড় বড় সাইজের শিং।
হ্যাঁ, এটার আমার দাম চাওয়া 3 লক্ষ টাকা।
এটার কেমন দাম চাচ্ছেন? ৩ লক্ষ টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
ওজন কি একটা আইডিয়া আছে?
না এগুলো আসলে ওইভাবে আইডিয়া নাই, আসলে তো আমার স্কেল নাই, আমি ওইভাবে বলতে পারবো না।
বুঝতে পারছি,
আবার আমি ফিতের মাপও সেইভাবে এগুলো দেখিনি।
ঠিক আছে। এটা হচ্ছে লাল কালার, লাল আছে সামনে হালকা কালো মিক্স আছে, অনেক সুন্দর একটা গরু। এটা দাম চাওয়া হচ্ছে কত বললেন?
3 লাখ টাকা, 3 লাখ।
৩ লক্ষ টাকা। এবং তার পাশে একটা আছে, আচ্ছা এটার দাম চাওয়া কত?
হ্যাঁ, এটা 1.75 লক্ষ।
1.75 লক্ষ টাকা, একদম বাজেট ফ্রেন্ডলি, অর্থাৎ 1,75,000 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, 1,75,000 টাকা।
তো এখান থেকে আপনারাও এসে কিন্তু আমাদের করার সুযোগটা আছে কিন্তু। দেখেন এগুলোটাও দাম হিসেবে মাশাআল্লাহ অনেক ভালো। এবং একটা বিষয় কি, মানে যেগুলো গরু এখানে আছে আমি দেখলাম একদম ফ্রেশ গরু, গরুর কোনো প্রকার গায়ে কোনো স্পট নাই বা খুঁত নাই, কারণ প্রান্তিক খামার গরু কম যত্ন বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এবং ওনাদের যে খামারের যে পরিবেশটা আলহামদুলিল্লাহ পরিবেশটা অনেক সুন্দর।
এটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গরু,
কারণ প্রান্তিক খামারের এই একটা গুণাগুণ আছে, খামারগুলো পরিষ্কার রাখে এবং গরুগুলো যত্ন করে, কারণ তাদের দেখা যায় 15-20টা গরু আছে, তারা যত্ন করার সুযোগ পায়। এখন হচ্ছে দেখা এই গরুটা, এটার সাইজটা অন্যরকম, একদম ফাইন একটা গাডম গুডম সাইজের যেটা বলে আমরা।
সুন্দর গরু দেখেন, দেখেন এটা অনেক সুন্দর গরু দেখেন।
আচ্ছা, লাল কালারের গরু, একদম পুরোটাই লাল, একদম ফ্রেশ লাল কালারের গরু। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া আমার 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, 2.5 লক্ষ টাকা।
সুন্দর একটা গরু। আচ্ছা, ওই যারা গরু নেবেন যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে কমেন্টে দিয়ে দেবেন, ওনারা দেখে হচ্ছে গরু তো কোনো নাম্বার দেওয়া না, নাম্বার দেওয়া কি কোনো নাম্বার দেওয়া নেই।
না না, নাম্বার নেই।
আচ্ছা, এই একটা একদম, এটা কি ক্রস নাকি?
এটা ক্রস, এটা ক্রস,
এটাও ক্রস। তো এটাকে আপনারা একটা ক্রস দেখছিলেন, তো এটা আর একটা ক্রস কিন্তু, এটাও ক্রস।
হ্যাঁ এটা ক্রস, এটা আরেকটা ক্রস।
ক্রসগুলো একটা গুণ হয় কি, মানে সাইজে লম্বা হয়, সাইজে লম্বা।
হ্যাঁ
দেখেন অনেক গরু, আমার কিন্তু ক্যামেরায় আসতেছে না, একদম ফুল ব্ল্যাক কালারের গরুটা। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
আমার খামারে কিন্তু আপনারা গরু দেখলেন, সাইওয়াল গরু দেখলেন, ক্রস গরু দেখলেন, হয়তো বলবেন যে আপনার খামারে কি দেশি গরু নাই? আমার খামারে কিন্তু দেশি গরু আছে। আপনারা দেখেন এই গরুটা একদম সম্পূর্ণ দেশি, একদম দেশি গরু। দেখেন নাভি কম্বল সব কিছু দেখেন একদম দেশি।
অনেকে কিন্তু মানে শাহিওয়াল বা ক্রস কিন্তু পছন্দ করেন না, তাদের জন্য দেশি।
এবং হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ খামারে আপনি আসবেন, আশা করি আপনার পছন্দ হবেই।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি যেটাই চাচ্ছেন, আপনার দেশি বলেন, ক্রস বলেন, শাহিওয়াল বলেন, তো দেশি গরু দেখে ভালো লাগলো, কারণ দেশি গরু আমার নিজের পছন্দ। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 1,80,000 টাকা।
1,80,000 টাকা। দেখেন এখানে মোটামুটি 10 লাখ, 5 লাখ, 4 লাখ, 3.5 লাখ, 1,75,000, 1,80,000 সব ধরনের গরু কিন্তু আছে।
আর একটা গরু আছে, বর্ডারের একটা গরু আছে আমার কাছে, বর্ডার।
একদম সব শেষে এটা বর্ডার বলুন,
হ্যাঁ, মানে ওই পারের গরু। এটা আমি আপনার চান্দাইকোনা হাট থেকে কিনছিলাম খুব শখ করে, একদম খুবই মানে এটার বয়স 4 দাঁত।
এটা বয়স 4 দাঁত।
আমি দুই দাঁত কিনছিলাম, 2 দাঁত কিনছিলাম এবং একদম হাড্ডিসার একটা গরু কিনছিলাম।
আপনার খামারে আছে কতদিন হলো এটা?
আমার খামারে এটা আছে ধরেন 10 মাসের ওপরে, 10 মাসের ওপরে।
একদম পিওর কালো কালারের, কোথাও কোনো স্পট নাই।
হ্যাঁ, না কোনো দাগ নাই এবং খুব সুন্দর গরু, আমার খুব পছন্দের গরু আর কি।
দেখেন একদম কোথাও কোনো স্পট নাই, পিওর কালো কালারের। মানে উনি একদম ভালোবেসে গরুগুলো যত্ন করে লালন পালন করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি গরুগুলো কী ধরনের খাবার খান?
আমি সাধারণত গরুদেরকে খাওয়াই। আসলে আমার গরু যখন থাকে আমার মনের ভেতরে একটু গরু পালার ইচ্ছা, তখন আমি খেয়াল করছি ছোটোবেলায় আমার দাদারা বাবারা এনারা গরুদেরকে খাওয়াচ্ছিল খড়, যে খড়, লালি, ভুসি এগুলো খাওয়াচ্ছিল, খোল। তা আমি সাধারণত এই ধরনের খাবারগুলোই গরুকে খাওয়াই।
মানে গ্রামীণ পরিবেশে যেভাবে গরুটা খাওয়ায় সেগুলোই, মানে দেশীয় যে খাবারগুলো হয়।
হ্যাঁ, গ্রামীণ খাবারগুলোই খাওয়াই। হ্যাঁ হ্যাঁ, দেশীয় খাবারগুলোই খাওয়াই।
ভাইজান, এই খামারে কীভাবে আসবে, মানে একদম ফুল ঠিকানা বলবেন।
জি বলেন। ফুল ঠিকানা মানে এটা তো আসলে বগুড়া সদর। এটা সাধারণত যারা বাইরে থেকে আসবে, বাসে আসুক যে বা নিজস্ব প্রাইভেট গাড়িতে আসুক, চার মাথা থেকে বারোপুর আসবে। বারোপুর থেকে হাতের বামে আপনার একদম নুনগোলা ন্যাংরা বাজার হয়ে ঘোলাগাড়ি স্কুল, ঘোলাগাড়ি একদম গ্রামে, রাস্তাঘাট ভালো, পাকা রাস্তা। ধরেন বারোপুর থেকে এই আমার এই খামার পর্যন্ত হয়তো 5 কিলো রাস্তা হবে।
তো যাই হোক, তারপরেও আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা ফোন করবেন।
হ্যাঁ
যদি না চিনতে পারেন ওনারা আপনাকে রিসিভ করে এখানে নিয়ে আসার দায়িত্ব। আর আরেকটা আমি সহজ লোকেশন বলি, কাহালুর যে চার মাথা মোড়টা আছে দরগাহাট, সে দরগাহাট থেকে একদম যে ন্যাংরা বাজার নুনগোলা যে রোডটা আছে, এই রোডে আসতে পারবেন।
হ্যাঁ।
তো আশা করি আপনারা এই খামারে আসেন, খামারে গরু কিন্তু আমাদের পছন্দ হবে, অবশ্যই পছন্দ হবে।